নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাজে লাগবে আর ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেবো আজকে কিভাবে খুব সহজে বানানো যাবে লঙ্কার চপ বা মির্চি পকোড়া। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি বড় মাপের যে লঙ্কাগুলো পাওয়া যায়, এগুলো হাইব্রিড লঙ্কা বলে থাকি আমরা। তো নিয়ে নিয়েছি বেশ কিছুটা, মানে আমার দশটা মতো নিয়েছি। আর এখানে বেসন নিয়েছি দেড়শো গ্রাম, সাথে এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো বা চা চামচের তিন ভাগের এক ভাগ, সামান্য খাবার সোডা, কালো জিরে, গোটা জিরে আর দেবো হলুদ গুঁড়ো। ব্যাস, এবার একটু এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তারপর মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু ঘন তৈরি করে নিতে হবে, কারণ লঙ্কাগুলো যেহেতু চোকাটা মোটা থাকে সেই কারণে কিন্তু বেসনটা একটু ঘন হলে পরে খুব সহজে গায়ে লেগে যায় এবং চপটা অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি কোনো রকম পুর দেবো না, পুর ছাড়াই কিন্তু আজকে চপটা করে দেখাবো খুবই সহজভাবে। তবে হ্যাঁ, একটু ঝামেলার কাজ আছে, সেটা হচ্ছে এই লঙ্কার ভেতর থেকে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো কিন্তু খুব ভালোভাবে বের করে দিতে হবে। বীজ থাকলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এটা অনেকটাই সময় সাপেক্ষ, অনেকটাই সময় লাগে। তাছাড়া কিন্তু ভেজে নেওয়া বা অন্যান্য কাজে কিন্তু কোনো সমস্যা নেই, বেশি একটা সময় লাগে না। আমি একটা এই যে নিয়েছি এটা পিলার, সেটা দিয়ে কিন্তু করে নিচ্ছি। তো আমি হাত দিয়েও কিছুটা করে নিচ্ছি, যা যেটা সুবিধা হবে সেইভাবে কিন্তু করে নেবেন। চামচের যে পেছনটা থাকে চামচের, সেই দিকটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। তো আমার ছোট বড় সব রকমই রয়েছে, এখানে কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, লঙ্কাটা কিন্তু আগের থেকে ভালো করে ধুয়ে নেবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ কড়াই তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো ভালো করে এভাবে ডুবিয়ে ডুবিয়ে নিতে হবে, আর যাতে করে বেসনটা গুলবেন সেটা যেন একটু বড় হয়, তাহলে কিন্তু ব্যাটারটা ডুবিয়ে নিতে, মানে ব্যাটারের মধ্যে লঙ্কাটা ডুবিয়ে নিতে ভীষণই সুবিধা হবে। এই যে একই পদ্ধতিতে করে নিচ্ছে, আর এইভাবে একটু তুলে নিয়ে দিলে পরে কিন্তু খুব ভালো হয়। দেওয়ার সাথে সাথে একদিকটা এরকম ছেড়ে যায়, তাতে কোনো সমস্যা নেই। এইবার সময় নিয়ে একটুখানি ভেজে নিয়ে যাবে। আঁচটা তবে মিডিয়াম রাখবো, না হাই করব না লো করব। লো করলে তেল টেনে নেবে, আর হাই করলে কিন্তু ওটা জ্বলে যাবে, ক্রিস্পি হবে না, বুঝতেই পারছেন। তো নতুনদের জন্য এই টিপসটা রইলো, আশা করি আপনারা কাজে লাগাবেন আর আপনারা অবশ্যই কিন্তু একবার বানাবেন, এতে ভীষণই ভালো লাগে। তো আমরা হচ্ছে এইভাবেই করে নিচ্ছি, আশা করি আপনাদের সহজভাবে বোঝাতে পারলাম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বেশ, যখন এরকম সুন্দরভাবে একটা গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু তুলে নেব। একই পদ্ধতি অবলম্বন করব। এই লঙ্কাগুলো একটু বড় রয়েছে, দেখুন এইভাবে ঠিক দেবেন, তাহলে কিন্তু বেসনটা ছড়িয়েও যাবে না, আবার সুন্দরভাবে কিন্তু এখানে হয়ে যাবে। তো এখানে আমি তিনটে দিয়েছি, প্রথমে আমি দুটো দিয়ে দিয়েছিলাম, যার যেমন তেল দেবেন সেভাবে কিন্তু করে নিতে পারবেন। এবার তুলে নেওয়া হয়েছে, হালকা একটু বিট নুন ছড়িয়ে নিয়ে পরিবেশন করছি। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু, আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। অনেক অনেক ভালোবাসা আপনাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।